নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম গোটা গোটা lote macher jhal। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর এইভাবে বানালে কিন্তু একদমই ভেঙে যায় না। তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু বেশি ভালো হয়। তারপরে এখানে দিয়ে দিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ছোটো ছোটো মানে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন আদা রসুন বাটা। দিয়ে এবার পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালো মতন কষিয়ে নেব, যাতে এগুলোর যে কাঁচা ভাব থাকে বা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটোটা। একটা গোটা টমেটোকে একটু লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছিলাম, তো এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। এইভাবে লোটে মাছ রান্না করলে কিন্তু একদমই ভেঙে যায় না, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান সেই পরিমাণে কিন্তু এখানে অ্যাড করে নেবেন। এবার স্বাদ মতো নুন দিয়ে এটাকে খুব ভালো মতন করে আমি কষিয়ে নেব, যাতে মশলার যে কাঁচা ভাব থাকে বা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি লোটে মাছটা অ্যাড করে দিচ্ছি। এইভাবে মশলার ওপরে দিয়ে দেবো, দিয়ে কিন্তু 2-3 বার মতন একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে খুব মশলার সাথে ভালো মতনভাবে মিশে যায়। দেখুন, এইভাবে রান্না করলে কিন্তু একদম পারফেক্ট হয়। এবার ঢাকা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতন রান্না করে নেবো। আর মাঝখানে কিন্তু আমি 2-3 বার মতন নেড়ে দিয়েছি, ব্যাস। তারপরেই কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের এই lote macher jhalের recipe. যদি recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।